কই গো কই গেলে এই দেখো বাজার করে নিয়ে এসেছি এই তো সবে গেলে আরে এক্ষুনি বাজার করে নিয়ে চলে এলে আরে বাবা তুমি তো খুব ভালো করে জানো আজকে শহর থেকে আমার বন্ধু আর বন্ধুর বউ আসছে তা তাড়াতাড়ি বাজারটা না করলে ওরা এসে কি খাবে হ্যাঁ হ্যাঁ বুঝেছি বুঝেছি তা তুমি কি বাজার করে আনলে আরে বাবা কি আবার আনবো এত বছর পর আমার বন্ধু শহর থেকে আমাদের বাড়িতে আসছে তাই একটু মাংস আর একটু মাছ নিয়ে এসছি না না তুমি আর দেরি না করে সুন্দর করে রান্নাটা করে ফেলো তো এত দূর থেকে ওরা আসছে ওরা আসার সথে সাথে তো ওদের খেতেও দিতে হবে নাকি পল্টু ও পল্টু দা ওই দেখো ওইদিকে আবার ল্যাংচার ফুটোও চলে এসেছে না তুমি ঝটফট রান্নাটা করে ফেলো আমি চললাম বুঝলা কি রে ফুটো কোথায় ফুটো আসেনি আর বলো না পল্টু দা ফুটোদের বাড়িতে আমি ডাকতে গেছিলাম সে ওর ঢ্যামনা বাপটা যা নয় তাই বলা শুরু করলো জানো আমি আর ডাকি নি চলে এসছি এ তো মহা জ্বালা হয়ে গেল রে এ ফুটো না থাকলে তো আমরা এত কাজ একা করে উঠতে পারবো না আচ্ছা চল আমার সাথে ফুটো বাড়িতে চল আরে কি হলোটা কি তোমাকে ডাকছি না এ বাড়া কি হয়েছে কি তো এত ডাকাডাকি করছো কেন তোমাকে সেই সকাল থেকে বলছে ঘরে এক ফোটাও নুন নেই সেটা কি তোমার মাথায় আছে আর পরে তো সেই তরকারিতে নুন কম হলে আমাকেই বকবা ভোদা তোমাকে শুধু আমাকেই চোখে পড়ে এই বাড়ি থেকে আর কোনো লোক নেই নাকি তা তুমি ছাড়া কে এনে দেবে শুনি বাবাও তো বাড়িতে নেই যে বাবাকে বলবো কেন এই চোদ্দাকে বলতে পারছো না সারাদিন তো গেলা আর কোনো কাজ করে না ঘরের ভিতরে আমি একটা ইম্পর্টেন্ট কাজ করছি আমাকে না দেখে একে বাজারে পাঠাতে পারছো না কি এমন ইম্পর্টেন্ট কাজ করছো শুনি যেগুলো অবনান্ত তোমার অসুবিধা হচ্ছে তাড়াতাড়ি দোকানে কি লবণ এনে দাও না হলে কিন্তু নুন ছাড়া রান্না করে রেখে দেবো বলে দিলাম কি হলো বাড়া পোল্টু আমার ডাকছে কেন কেন ডাকছে বোঝো না মহান কাজ করে জন্য ডাকছে যেখানে যাবা যাও কিন্তু যদি লবণ নেই না তাহলে কিন্তু লবণ ছেড়ে রান্না করে রেখে দেবো বলে দিলাম আরে হ্যাঁ হ্যাঁ ওইসব লবণ টবন লাগবে না ভোটার বেলা আমি আজকের থেকে লবণ খাওয়া ছেড়ে দিয়েছি কি করছিস চোদ্দা কাল রাত্রে বলে তোকে আমি বারবার করে কি বললাম তুই আজকে সব ভুলে গেছিস এই রে এ কাল রাতে আবার কি বললি বাড়া তুই তো মহা চৌধুরা এ কাল রাত্রে বলে তোকে আমি বারবার করে বললাম না শহর থেকে আমার বন্ধু আর বন্ধুর বউ আসছে এই হ্যাঁ হ্যাঁ এ আমি একদম ভুলে গেছি ও মাই না আমি চুনে ফিনেছি তুমি মানচোৎ কি বলি শুনে বাচ্চা আমাকে বোকে কি হবে এখন আমি সবাইকে নিয়ে বুঝে দিবো তুমি ভানচোৎ এ তোর কি বারা চোটা ছুড়েনি ফুটো ও ওই লাই আমরা স্যাটা আমি পরে ভাবছি আগে বল তোরা যেন কি বলছিলিস আরে কি আবার বলবো তাড়াতাড়ি আমাদের বাড়িতে চল আমরা হাতে হাতে কাজ করে দিবি অনেক কাজ পড়ে আছে এ বারা এতক্ষণে মনে হয় শহর থেকে আমার বন্ধু আর বন্ধু বৌ আমাদের বাড়িতে চলেও এসেছে কইগো গিন্নি তাড়াতাড়ি এসো এই দেখো আমার বন্ধু চলে এসেছে তোদের আসতে কোনো সমস্যা হয়নি তো ওরে না রে তোর বাড়িতে আসবো এখানে সমস্যার কি আছে সেই কত বছর পর তোর সাথে আমার দেখা হলো বলতো শহরে গিয়ে তো আমার কথা পুরো ভুলেই গেছিস এ তুইও যে কি বলিস না তোকে কি আমি ভুলে যেতে পারি বল আর হ্যাঁ তোকে তো পরিচয় করানো হয়নি এই দেখ এটা হচ্ছে আমার বউ ডলি ও হ্যাঁ নমস্কার বৌদি এখানে আসতে তোমার কোনো অসুবিধা হয়নি তো

আসলে ও একটু মজা করে এবঙ্গনি এ তাছরের মনটা কিন্তু খুবই ভালো হাগো তোমরা কতক্ষণ বাইরে দাঁড়িয়ে কথা বলবে এসো ঘরে এসো এই হে হে অনেক দূর থেকে এসেছ এতক্ষণ বাইরে দাঁড়িয়ে আছিস এই চল ঘরে চল আজেবাজে সারা দিন পর ভোদারবালে আমি কেন এখানে ধোন কেটে বসেছি নাকি হে এটা কি হলো আবার কি হলো মারছছ শালা ধেমনা মাগে কিছু বোঝেনা না রান্নায় ভুতে এক ফোঁটা নুন নেই বাল নেই এটা কি রান্না হয়েছে কেন তোমাকে তো সকালে বলে লবণ বলেছিলাম তুমি কি এনে দিয়েছিলে কে বাড়া আমি এনে দিইনি বলে কি বাড়িতে আর কোনো লোক নেই নাকি নাকি সবাই বসে বসে বাস হচ্ছিল বুদ্ধাই এমনিতেই না খেয়ে কি আমার শরীরটা গা মারা হয়ে যাচ্ছে আর উনি পুরো রান্নাটারি পোলা মেরে দিয়েছে এই কি হয়েছে রে এত তাতে মেজি বাবা এখানে তো আপনি এসে দেখে যাও রান্না অবস্থা কেন কেন ছিটি আছে ভূতের মাল তুমি তোমার বৌ মা জিজ্ঞাসা করে না ওরা বাল চাল রান্না করে রেখে দিয়েছে নুন নেই হলুদ নেই এই সে বাল চাল খেয়ে কি মানুষ বাঁচে নাকি দেখো বাবা সকালবেলায় আমি ওকে বারবার নমুনা বলেছিলাম তাও এনে দেয়নি

এ কি মামা কুতে যাচ্ছে হ্যান্ডেল mate যাচ্ছি যাবি এ মিনিট এ তুমি হ্যান্ডেল mate যাচ্ছে ল্যাওড়া জੇবাল দানা হয়েছে ওই বাল খাওয়ার থেকে কোনায় দাঁড়ি হ্যান্ডেল মারা ভালো আমি যাব তো আমাকে নিতে না হয়েছে গাল মানিছিল স্যার বুঝলি পলটু এই গ্রামে এত বছর পর এসে যে আমার কি ভালো লাগছে সেই কবে থেকে ভাবছি তোর বাড়িতে আসব কিন্তু কাজের চাপে আর আসাই হয়নি শোন, আমাদের এই গ্রামটা না এতই শহর থেকে অনেক সুন্দর বুঝলি কালকে সকালে থেকে সবকিছু ঘুরিয়ে দেখাবো। আজকের দিনটা একটু রেস্ট নিয়ে নে কালকে আমি তুই ল্যাঙ্গতে ফুটো সবাই মিলে সারা দিন শুধু ঘুরে বেড়াব তবে তুই যাই বলিস না কেন পলটু তোর ওই বন্ধুটাকে কিন্তু আমার একদম ভালো লাগে মালটার হাসিটাই যেন কেমন শয়তানের মতন দেখলেই কাজ হলে যায় আরে তুই কার কথা বলছিস বলতো আরে ওই মালটা যে সকাল বেলা আমার বউর সাথে বাজে হবে কথা বলল ও তুই ফুটোর কথা বলছিস হ্যাঁ হ্যাঁ ওই ফুটো না চুদো ওই মালটা তোদের বাড়িতে আমি ঢোকার পর থেকে খেয়াল করে দেখেছি ওই মালটা আমার বউর দিকে যেন কেমন ভাবে ছিল ও চোখ মুখটা যেন কেমন ছয়তেনের মতন জানিস এইসব ছেলেপেলেকে বাড়িতে ঢুকে দিস কেন আরে তুই ফুটোকে ভুল বুঝছিস ওই রকম ছেলে না রে ফুটো এমনিতে খুবই ভালো ছেলে ও সবার সাথে আর কি আড্ডা মারে এইটুকুই দাঁড়া আজ রাতে বেলা আমরা সবাই মিলে আমাদের বালসা ক্লাবে বসে পার্টি করবো ঠিক আছে তখন তোর সাথে ফুটোর কথা বলে দেবো তুই শুধু একবার কথা বলে দেখবি তোর খুবই ভালো এ কি শান্তি ছেলে রে চুদিন ভাই একটু আগে এসে এখনই আমার বন্ধুর কাছে আমার নাম উল্টোপাল্টা বলছে দাঁড়া কার মানে ছেলে আমার নামও ফুটো লেওরা একটা সুযোগ পাই তোর গাড় তো আমি পারবোই তুমি দরজার ওখানে দাঁড়িয়ে কি করছো আমি বডি তুমি তুমি এখানে দাঁড়াই দাঁড়াই কি করছো ওইসব ছাড়ো আগে বলো তুমি খেয়েছো সেই শহর থেকে তোমরা এখানে এসেছো ওই খিদে পেয়ে গেছে না হ্যাঁ দাঁড়া আরে আমার তো খাওয়া হয়ে গেছে এই কি এই কি মজা হে আমাকে না দিয়ে এক এক করে খেয়ে নিলে বডি এই এটা কিন্তু একদম ঠিক করে নি বডি এক একাই দেবতারটাকে ভুলে কি খেয়ে নিলে ইস তুমি যে কি বল না আচ্ছা বেশ এখন তো খাওয়া হয়ে গেছে রাতে এসো রাতের তো নাম একসাথে হবে আচ্ছা আচ্ছা ঠিক আছে কি করে মালটা কিন্তু পুরো খাসা মাল দাঁড়াবো না আজ রাত্রে বলে একটা ফাঁক বুঝে এসে এক চো বলে ছবি করে দিতে হবে বহুদিন পর মাল এরকম মজা পাচ্ছি বুঝলি দেশি মাল চাট আর গান লেওড়া নেশা জমে খিড়ে দেখেছিস তো আমি তোকে বলেছিলাম না আমাদের ফুটো এরকমই সবাইকে মাতিয়ে রাখে তুই বিদেশে থাকিস তাই জানিস না আমাদের সাথে কয়দিন থাক ফুটো কেমন সব জেনে যাবি কেন এই কথা বললি কেন আরে আমার এই বন্ধু অত তোকে চেনে না তাইও ভাবছিল তুই খুব একটা সুবিধার না তাই নাকি মানে বাড়াতে আমি ঠিকই ভেবেছো আমি নেওয়া খুব একটা সুবিধার না ফোটো আমি সেইভাবে বলিনি আরে এটা তোমার দোষ নয় আসলে ফোটো এরকমই একটু পাগল জাতো টাইপের আচ্ছা ফুটো তোমার বাড়িতে কে কে আছে আমার বাড়িতে আমার বাড়িতে ল্যাওরা সবাই আছে মা বাবা বউ আর একটা বাড়ির জুদা ছেলেও আছে আরে সর্বনাশ এই বয়সে তোমার বিয়ে হয়ে ছেলেও হয়ে গেছে আরে দাদা ওর বিয়ের পিছনে বিশাল বড় একটা কাহিনী আছে তোমাকে সব শুনাবো কানি কি রে তুই আবার উঠে পড়লি কেন তোরা সবাই মাল খেতে খেতে মজা কর বুঝলি আমি হালকা করে কোনায় গিয়ে একটু মুটে আসি ও তাই বল যা তাতে যা ভূতার বালগুলো এখানে সারা বসে বসে মাল খাগিয়ে আমি টুক করে গিয়ে আমার কাজটা সেরে আসি হ্যাঁ বুঝলি লাইচা কালকে কিন্তু সকাল সকাল আমাদের বাড়িতে চলে আসবি কালকে আমরা সবাই মিলে পুরো গ্রাউন্ডে ঘুরবো বুঝলি আচ্ছা তুমি চাপ নিও না কালকে সকাল বেলায় আমি আর ফুটে চলে আসবো হ্যাঁ রে এখনো তো বোতল পড়েই আছে নেই শুরু কর তাড়াতাড়ি শেষ করে আবার বাড়ির দিকেও যেতে হবে কিন্তু পল্টু তো অনেক বন্ধু গেল কোথায় এখনো আসছে না তো হ্যাঁ তাই তো ফুটো গেলে কোথায় আরে ওই মাথা আছে দেখো তো বাদ দে দেখে মুখ থেকে কোথাও চিৎকেলি আছে হয়তো পোল্টু আমার না শরীরের ভিতরে কেমন যেন ওটা লাগছে বুঝলি আসলে অনেকদিন মাল খাই না তো তাই মনে হয় আজকে খেয়ে একটু শরীরটা খারাপ লাগছে ও তাহলে বাদ দে তোর আর খেতে হবে না তুই এক কাজ কর যা ওর যখন শরীরটা খারাপ লাগছে আমি ওকে বাড়ি থেকে দিয়ে আসি ততক্ষণে যদি ফুটো চলে আসে তাহলে তুই আর ফুটে বসে বসে মাল খাওয়ি বাড়িতে আচ্ছা বল্টু বাড়িতে তো চলেই আসছি এবার তুই চলে যা আমি ঘরে গিয়ে শুয়ে পড়বো আরে দেখছিস না তোর বউ আমার বউ সবাই শিয়ে পড়েছে পুরো বাড়িটা অন্ধকার হয়ে আছে তুই ভালো করে কিছুই দেখতে পাবিনা চল আমি থেকে তোর ঘরে ঢুকে দিই তারপরে যাবো দেখেছিস তো আমি তোকে বলছিলাম না ঘরের ভিতরে বিশাল অন্ধকার তুই কিছু দেখতে পাবিনা হ্যাঁ তা ঠিকই বলেছিস বৌদি মনে হচ্ছে ঘুমিয়ে পড়েছে দাঁড়া লাইটটা জ্বালাই কি হলো কেডা কি হলো বাই বাই টাটা